এভাবেই বানানো হলো মুগ ডালের রস বড়া।
হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালোই আছি। তবে আজকের রেসিপি হলো মুগ ডালের রস বড়া। এই যে দেখুন, এখানে আমি 250 মুগের ডাল নিয়েছি, কাঁচা মুগ ডাল। এখন আমি ভিজিয়ে রাখবো। তবে রসবড়াগুলো মাসকালের ডাল দিয়েও বানানো যায় এবং এমন কাঁচা মুগের ডাল দিয়েও বানানো যায়। এখন আমি ডালগুলো ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। তারপরেই আমি ভালো করে বেটে নেব। বন্ধুরা, 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে এনেছি ডালগুলো। এখন আমি বেটে নেব। এই যে দেখুন, 5 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এই যে কতটা নরম হয়েছে। এখন আমি শিলনোড়ায় বেটে নেব। ডাল বাটা হলো, এভাবে করে আমি বেটে নিয়েছি। এখন দেব অল্প লবণ, দেব হাফ চামচ বেকিং সোডা। এখানে আমি অল্প কটা ময়দা নিয়েছি, ময়দাগুলো অল্প জল দিয়ে আমি আগে মেখে নেব। এভাবে ময়দাগুলো আমি মেখে নিয়েছি। এখন আমি ডালে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এভাবে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব এবং এই সোডা, লবণ আর অল্প ময়দা দিয়ে। তবে এই সোডার পরিবর্তে কিন্তু লেবুর রসও দেওয়া যায়। আমার আজকের লেবু ছিল না, তাই আমি বেকিং সোডা দিয়েছি হাফ চামচ। এভাবে করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এভাবে আমি 20 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। এখন আমি 2 ঘন্টার মতন ঢেকে রাখবো। আমি Shira বানানোর জন্য এখানে 1 লিটার গরুর দুধ দিয়েছি। দেব 2-3টে তেজপাতা আর দেব 1 বাটি চিনি। এখন আমি Shira টা জাল করে নেব। Shira জাল করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি পিঠে ভাজার জন্য তেল নিয়েছি, তেল গরমও হয়েছে। এখন আমি পিঠেগুলো ভেজে নেব। পিঠার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। পিঠা ভাজা হয়ে গেছে, এমন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে রসে ভিজাবো। Shira গুলো একটু গরম গরম আছে, আমি ঢেকে রেখেছিলাম, তাই এখন আমি পিঠাগুলো দিয়ে ভিজিয়ে নেব। এখন আমি একটা চামচ দিয়ে পিঠাগুলো ডুবিয়ে দেব। আবার আমি থাল দিয়ে ঢেকে রাখবো যাতে সম্পূর্ণ গরমটা ঠান্ডা না হয়ে যায়। এখন আমি বাকি পিঠেগুলো ভেজে এইভাবেই Shira য় ভিজিয়ে নেব।
এভাবে করেই আমি সব পিঠেগুলি ভেজে নেব এবং শিরায় ভিজিয়ে নেব।
বন্ধুরা, এভাবেই বানানো হলো মুগ ডাল দিয়ে রস বড়া। তবে মাসকালার ডাল দিয়ে যেমন খেতে স্বাদ হয়, এই মুগ ডাল দিয়ে বানিয়ে খেতেও কিন্তু একই রকমই স্বাদে হয়। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।